আসসালামু আলাইকুম। আমাদের একজন ভাই খুবই সুন্দর মতো একটা প্রশ্ন পাঠিয়েছেন। ভাই বলেছেন যে পবিত্র কোরআন হতে আমরা জানতে পারি, পবিত্র কোরআন হতে আমরা জানতে পারি যে মহাবিশ্ব সৃষ্টি হয়েছে ছয়টা পর্যায়ে, মহাবিশ্ব সৃষ্টি হয়েছে ছয়টা পর্যায়ে। কিন্তু একটা হাদিস বলছে মহাবিশ্ব সৃষ্টি হয়েছে ছয়টা চব্বিশ ঘন্টা দিনে। এই হাদিসটাকে দেখিয়ে ইসলাম বিদ্বেষীরা বলেন যে এটা অবৈজ্ঞানিক, আবার হাদিসটা পবিত্র কোরআনের সঙ্গে কন্ট্রাডিক্ট, সাংঘর্ষিক। তিনি এই সম্পর্কে, মানে আমাদের এই ভাই এই সম্পর্কে আমাকে কথা বলতে বলেছেন। তো এখন আমার এই সম্পর্কে বিস্তারিত কথা বলবো ইনশাআল্লাহ। সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। যদি সম্ভব হয় যদি সম্ভব হয় তাহলে একটু কষ্ট করে শেয়ারও করবেন, এ থেকে বহু মানুষ উপকৃত হবে। যাই হোক, সর্বপ্রথম একবার আয়াতগুলো আমরা দেখে নেব। পবিত্র কোরআন এই বক্তব্যটা কমপক্ষে সাতবার রয়েছে, যেখানে বলা হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাবিশ্বকে সৃষ্টি করেছেন ছয়টা পর্যায়ে। এই বক্তব্যটা পবিত্র কোরআনে সাতবার রয়েছে, সাতটা আয়াত রয়েছে। এটা পবিত্র কোরআনে সর্বপ্রথম রয়েছে সাত নম্বর সূরা আরাফের চুয়ান্ন নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইন্না রাব্বাকুমুল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ফি সিত্তাতি আইয়াম, তোমাদের রব হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ইন্না ইন্না রাব্বাকুমুল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ফি সিত্তাতি আইয়াম, তোমাদের রব হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যিনি ছয়টা পর্যায়ে মহাবিশ্ব সৃষ্টি করেছেন। ভালো কথা, ছয়টা পর্যায়ে মহাবিশ্ব সৃষ্টি হয়েছে। তো এই আয়াতটা কোথায় কোথায় রয়েছে? লোকে বলে আমার স্মৃতিশক্তি খুব ভালো, এই জন্য আমি আপনাকে রেফারেন্সগুলো বলে দিচ্ছি, আপনি নোট করে নেন। এটা প্রথমবার রয়েছে সাত নম্বর সূরা আরাফের চুয়ান্ন নম্বর আয়াতে, যে আয়াতটা আমি আপনাকে শুনিয়ে গেলাম। কিন্তু এই বক্তব্যটা রিপিট হয়েছে পবিত্রকরণ দশ নম্বর সূরা তিন নম্বর আয়াতে, দশ নম্বর সূরার তিন নম্বর আয়াতে। এই বক্তব্যটা রিপিট হয়েছে এগারো নম্বর সূরার সাত নম্বর আয়াতে। এই বক্তব্যটা রিপিট হয়েছে পবিত্রকরণ পঁচিশ নম্বর সূরা ফুরকানের উনষাট নম্বর আয়াতে। এই বক্তব্যটা রিপিট হয়েছে পবিত্রকরণ বত্রিশ নম্বর সূরা সাজদার চার নম্বর আয়াতে। এই বক্তব্যটাই রিপিট হয়েছে চার নম্বর আয়াতে না পাঁচ নম্বর আয়াতে? চার নম্বর আয়াতে, বত্রিশ নম্বর সূরা আয়াত নম্বর চার। এই বক্তব্যটা রিপিট হয়েছে পবিত্র কোরআন পঞ্চাশ নম্বর সূরা আটত্রিশ নম্বর আয়াতে। এই বক্তব্যটা রিপিট হয়েছে পবিত্র কোরআন সাতান্ন নম্বর সূরা হাদিদের চার নম্বর আয়াতে, মানে বত্রিশের চার, সাতান্ন চার। যাই হোক, পবিত্র কোরআনের মোটামুটি এই বক্তব্যটা সাতবার রয়েছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাবিশ্বকে সৃষ্টি করেছেন ছয়টা পর্যায়ে। প্রথমবার রয়েছে সাত নম্বর সূরা চুয়ান্ন নম্বর আয়াতে, যে আয়াতটা আমি আপনাকে শুনিয়ে গেছি। এখন প্রশ্ন হবে, ওই হাদিসটা কি এই আয়াতের সঙ্গে কন্ট্রাডিক্ট বা এই আয়াতগুলোর সঙ্গে কন্ট্রাডিক্ট? তো এই প্রশ্নের উত্তর হলো না। প্রশ্ন হবে কন্ট্রাডিক্ট নয় কেন? চলুন সর্বপ্রথম হাদিসটা একবার দেখে নিই। এটা রয়েছে এটা রয়েছে সহিহ মুসলিমে হাদিস নাম্বার সাতাশ উননব্বই, দুই হাজার সাতশো উননব্বই নম্বর হাদিস। এটা আন্তর্জাতিক নাম্বার, ইসলামিক ফাউন্ডেশনের সঙ্গে, ইসলামিক সেন্টারের সঙ্গে বা হাদিস একাডেমির সঙ্গে এই নাম্বার নাও মিলতে পারে।
বা তাজ পাবলিকেশনের সঙ্গে এই নাম্বার নাও মিলতে পারে, এটা আন্তর্জাতিক নাম্বার। গুগলে সার্চ করলে হাদিসটা পেয়ে যাবেন, অথবা যদি সুন্নাহ ডট কমের অ্যাপ আপনার কাছে থাকে তাহলে সেখানে আপনি হাদিসটা পাবেন এবং নাম্বারটা মিলেও যাবে। যাই হোক, তো বলা কি হচ্ছে হাদিসে? হাদিসে বলা হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শনিবার দিনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শনিবার দিনকে মাটি সৃষ্টি করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শনিবার দিনকে মাটি সৃষ্টি করেছেন, রবিবার দিনকে পাহাড় পর্বত সৃষ্টি করেছেন, সোমবার দিনকে গাছপালা সৃষ্টি করেছেন, মঙ্গলবার দিন বিপদ আপদ সৃষ্টি করেছেন, বুধবার দিন নূর সৃষ্টি করেছেন, বৃহস্পতিবার দিন পশু পাখি সৃষ্টি করেছেন, শুক্রবার দিনকে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। মানে সাতটা চব্বিশ ঘন্টা দিনে পৃথিবী সৃষ্টি হচ্ছে। Point to be noted milord, এখানে পৃথিবী সৃষ্টির কথা বলা হচ্ছে, মহাবিশ্ব সৃষ্টির কথা নয়। তাই এই হাদিসটা ওই আয়াতগুলোর সঙ্গে কন্ট্রাডিক্ট নয় নয় কেননা ওই আয়াতগুলোতে মহাবিশ্ব সৃষ্টির কথা বলা হচ্ছে, যেটা ছটা পর্যায়ে সৃষ্টি হয়েছে। এই হাদিসে শুধু পৃথিবী সৃষ্টির কথা বলা হচ্ছে, আর এখানে ছয়টা দিনের কথা বলা হচ্ছে। প্রশ্ন, আপনি কি বলতে চাইছেন হাদিসটা অবৈজ্ঞানিক নয়? পৃথিবী কি ছয়টা চব্বিশ ঘন্টা দিনে সৃষ্টি হয়েছে? হাদিসটা অবৈজ্ঞানিক, হাদিসটা পবিত্র কোরআনের সঙ্গে কন্ট্রাডিক্টও, কিন্তু ওই আয়াতগুলোর সঙ্গে নয়। প্রশ্ন হবে তাহলে কোন আয়াতের সঙ্গে কন্ট্রাডিক্ট? এর জন্য আপনাকে যেতে হবে পবিত্র কোরআনের একচল্লিশ নম্বর সূরা, আয়াত নম্বর নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলছেন, কুল কুল কুল, আপনি মানুষদেরকে বলে দিন, কুল, আপনি মানুষদেরকে বলে দিন। তো বলতে কি হবে? আপনি মানুষদেরকে বলে দিন যে আইয়িন্নাকুম লা তাকফুরুনা বিল্লাযী খালাকাল আরদা ফি ইয়াউমাইন, তোমরা কি তাকেই অস্বীকার করবে যিনি দুইটা পর্যায়ে পৃথিবীকে সৃষ্টি করেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে পৃথিবী সৃষ্টি হয়েছে দুইটা পর্যায়ে। হাদিস বলছে ছয়টা চব্বিশ ঘন্টার দিনে আদম আলাইহিস সালামকে নিয়ে সাতটা চব্বিশ ঘন্টার দিনে, যেটা সম্পূর্ণভাবে এই আয়াতের সঙ্গে কন্ট্রাডিক্ট, এই আয়াতের সঙ্গে সাংঘর্ষিক। আর এই জন্যেই হাদিসটা অবৈজ্ঞানিক। হাদিসে আর একটা সমস্যা রয়েছে। আরবিতে প্রথম দিন হলো রবিবার, আরবিতে সপ্তাহের প্রথম দিন হলো রবিবার। রবিবার দিনকে বলা হয় ইয়ামুল আহাদ, সপ্তাহের প্রথম দিন বা সপ্তাহের শুরু। যদি সাত দিনের কথা বলাই হতো, যদি সাত দিনের কথা বলাই হতো তাহলে এটা রবিবার থেকে শুরু হওয়ার কথা ছিল, শনিবার থেকে নয়। শনিবার সপ্তাহের শেষ দিন, এটাকে বলা হয় ইয়ামুস সাবতি, শনিবার সপ্তাহের শেষ দিন। তার মানে যে হাদিসটা বানিয়েছে, যে হাদিসটা বানিয়েছে তার এই জ্ঞানটুকুও ছিল না, তার এই জ্ঞানটুকুও ছিল না যে শনিবার সপ্তাহের শেষ দিন। যদি দিন হিসাবে সৃষ্টি শুরু হতো তাহলে রবিবার থেকে শুরু হওয়ার কথা ছিল, শনিবার থেকে নয়। রবিবার প্রথম দিন আর শনিবার শেষ দিন। রবিবার থেকে শুরু হওয়ার কথা ছিল, শনিবার এসে শেষ হওয়ার কথা ছিল, কিন্তু হাদিসটা শনিবার থেকে শুরু হচ্ছে, শুক্রবার দিন এসে শেষ হচ্ছে। মানে যে হাদিসটা বানিয়েছে তার সাধারণ জ্ঞানটুকু ছিল না।
যাই হোক, মোটের উপরে কথা হলো ওই হাদিসটা পবিত্র কোরআন একচল্লিশ নম্বর সূরা সাজদার হামিমা সাজদার নয় নম্বর আয়াতের সঙ্গে কন্ট্রাডিক্ট, ছয় পর্যায়ের আয়াতের সঙ্গে কন্ট্রাডিক্ট নয়। এই ব্যাপারটা প্রথমে আমি আপনাকে পরিষ্কার করে দিলাম, আর আমার মনে হয় এই অংশটুকু আপনি বুঝে নিয়েছেন। এখন যে বিষয়টা আপনাকে জাস্ট একটুখানি বলতে চাইবো সেটা হচ্ছে এটা, আমাদের বাংলা অনুবাদগুলোতে আমাদের বাংলা অনুবাদগুলোতে অনুবাদ করা হয়েছে এভাবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাবিশ্ব সৃষ্টি করেছেন ছয়টা দিনে। ফি সিত্তাতি আইয়ামের অনুবাদ করা হয়, ফি সিত্তাতি আইয়ামের অনুবাদ করা হয়েছে ছয় দিন, অথচ এটা সম্পূর্ণ অবৈজ্ঞানিক এবং গাঁজাখড়ি অনুবাদও। গাঁজাখড়ি অনুবাদ তো বটেই, এটা অবৈজ্ঞানিকও, কারণ ছয়টা চব্বিশ ঘন্টার দিনে মহাবিশ্ব সৃষ্টি হওয়া সম্ভব নয়। যারা অনুবাদ করেছেন তারা বাইবেল থেকে অনুপ্রাণিত হয়ে অনুবাদ করেছেন। বাইবেলে ছয়টা চব্বিশ ঘন্টা দিনের কথা বলা হয়েছে, তারা পবিত্র কোরআন ছয়টা চব্বিশ ঘন্টার দিনকে ঢুকে দিয়েছেন, অথচ এখানে আরবি শব্দ আইয়াম, যা ইয়াওম কিংবা ইয়াওমার বহুবচন। ইয়াওম বা ইয়ামা শব্দের অর্থ হলো দিন, সেটা হতে পারে চব্বিশ ঘন্টার কিংবা অনেক বড়, কিন্তু শব্দের অর্থ হলো দিন। যেমন ইয়ামুল আহাদ মানে রবিবার, এটা চব্বিশ ঘন্টার দিন। আবার বলা হচ্ছে ইয়ামাল কিয়ামা, কিয়ামতের দিন, সেটাও দিন কিন্তু চব্বিশ ঘন্টা নয়। তো ইয়াওম বা ইয়ামা শব্দের অর্থ দিন, সেটা হতে পারে চব্বিশ ঘন্টার কিংবা তার চেয়ে অনেক বড়। কিন্তু আইয়াম হলো ইয়াওমের বহুবচন। ইয়াম ইয়াম শব্দের অর্থ দিন, আইয়াম শব্দের অর্থ ইয়াম শব্দের অর্থ দিন, ইয়ামা শব্দের অর্থ দিন, কিন্তু আইয়াম শব্দের অর্থ অনেকগুলো দিন, যুগ কিংবা পর্যায়। তাই পবিত্র কোরআন বলছে মহাবিশ্ব সৃষ্টি হয়েছে ছয়টা পর্যায়ে, কিন্তু বাংলা অনুবাদগুলোতে আপনি ছয়টা দিন দেখতে পাবেন। আর এই জন্যই আমি বলি, এই জন্যই আমি সর্বদা বলি যে বাংলা অনুবাদগুলোর ষাট থেকে সত্তর শতাংশ অনুবাদ ভুল এবং গাঁজাখড়ি। বাংলা অনুবাদগুলোর চেয়ে ইংরেজি অনুবাদ অনেকটা ভালো, সেখানে ভুল এবং গাঁজাখড়ি অনুবাদের সংখ্যা একটু কম বাংলা অনুবাদগুলোর তুলনায়, কিন্তু তবুও সেখানে ভুল এবং গাঁজাখড়ি অনুবাদ রয়েছে এবং কমপক্ষে তিরিশ থেকে পঞ্চাশ শতাংশ রয়েছে। বাংলা অনুবাদগুলোতে ষাট থেকে সত্তর শতাংশ রয়েছে। প্রশ্ন হবে তাহলে সঠিক অনুবাদ কোথায় পাবো? ফিলহাল তো ভাই বাজারে পাবেন না, তবে অনলাইনে অ্যাভেলেবেল। হোসেন কোরআন অনুবাদ অনলাইনে অ্যাভেলেবেল এবং চল্লিশটার পর থেকে সমস্ত সূরাগুলো হয়ে গেছে, প্রায় সত্তরটা মতো সূরার কাজ কমপ্লিট। চল্লিশটা সূরার নিচেও কিছু সূরা হয়ে গেছে, যেমন একত্রিশ নম্বর সূরা, বত্রিশ নম্বর সূরা, ছত্রিশ নম্বর সূরা। তো যাই হোক, অনলাইনে অ্যাভেলেবেল। যদি পড়তে চান তো আপনাকে গুগলে যেতে হবে, গিয়ে লিখবেন W W W dot Quranic universe dot com. আপনার সামনে এই ধরনের একটা ইন্টারফেস আসবে, এখানে ক্লিক করবেন। তারপর আপনার সামনে এই ধরনের ইন্টারফেস আসবে যেখানে সার্চ করার মতো একটা অপশান পাবেন। সার্চে গিয়ে যে সূরাটা পড়তে চাইছেন সেই সূরার নাম্বারটা বাংলা অথবা ইংরেজি দিন, কিংবা সেই সূরার নামটা বাংলা অথবা ইংরেজি দিন। সূরাটা আপনার সামনে চলে আসবে, পড়ে নেবেন, সম্পূর্ণ ফ্রি, বিনামূল্যে পড়তে পারবেন। বাজারে যখন আসবে তখন তো আপনাকে বই আকার কিনতে হবে, আর বাজারেও আসবে ইনশাল্লাহ হয়তো বছর খানেকের মধ্যেই।
যাই হোক, এখন আমার বত্রিশ নম্বর সূরার অনুবাদ কমপ্লিট হয়ে গেছে এবং তাফসীর কমপ্লিট হয়ে গেছে। পঞ্চাশ নম্বর সূরার অনুবাদ এবং তাফসীর কমপ্লিট, সাতান্ন নম্বর সূরার অনুবাদ এবং তাফসীর কমপ্লিট। এখন আমি আপনাকে বত্রিশ নম্বর সূরার চার নম্বর আয়াতটা দেখাতে চাইবো, যেখানে ছয়টা পর্যায়ের কথা বলা হয়েছে। পঞ্চাশ নম্বর সূরার আটত্রিশ নম্বর আয়াতটা দেখাতে চাইবো, যেখানে ছয়টা পর্যায়ের কথা বলা হয়েছে। আর সাতান্ন নম্বর সূরার চার নম্বর আয়াত দেখাতে চাইবো, যেখানে ছয়টা পর্যায়ের কথা বলা হয়েছে। এখন বত্রিশ নম্বর সূরার চার নম্বর আয়াত আপনার স্ক্রিনে একবার দেখে নেন তো। তারপর পঞ্চাশ নম্বর সূরার আটত্রিশ নম্বর আয়াতটা আপনার স্ক্রিনে একবার দেখে নেন তো। তারপর সাতান্ন নম্বর সূরার চার নম্বর আয়াতটা আপনার স্ক্রিনে একবার দেখে নেন তো। প্রত্যেক জায়গায় বলা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাবিশ্ব সৃষ্টি করেছেন ছয়টা পর্যায়ে, ছয়টা পর্যায়ে, ছয়টা পর্যায়ে, ছয়টা পর্যায়ে। যাই হোক, আপনার বাড়িতে যে বাংলা অনুবাদটা রয়েছে ওটাকে বাড়ি থেকে বের করে দিন, ওটাকে পানিতে ফেলে দিন। ওগুলো গাঁজা খড়ির ডাব্বা, ওগুলো বাড়িতে থাকলে আপনার বউ বাচ্চাকে নাস্তিক বানিয়ে দেবে। আধুনিক শিক্ষিত মানুষকে নাস্তিক বানানোর জন্য আমাদের প্রচলিত বাংলা অনুবাদগুলো যথেষ্ট। এতএব এগুলোকে বাড়ি থেকে বের করে দিন, এগুলোকে পানিতে ফেলে দিন। হোসেন কোরআন অনুবাদ পড়ুন, অপেক্ষা করুন, আমার জন্য দোয়া করুন যাতে আমি তাড়াতাড়ি বই আকারে বাজারে আনতে পারি। এতে করে দিন এবং জাতি ফিতনা থেকে বেঁচে যাবে। যাই হোক, এখন যে বিষয়টা বলতে চাইবো সেটা হচ্ছে এটা যে আপনি কি বলতে চাইছেন, হাদিসটা পবিত্র কোরআনের সঙ্গে কন্ট্রাডিক্ট, হাদিসটা কি জাল বলতে চাইছেন আপনি? জি, আমি জালই বলতে চাইছি। আর হাদিস জাল হবে, হাদিস জাল হবে এই সম্পর্কে পবিত্র কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভবিষ্যৎবাণী করে রেখেছিলেন। প্রশ্ন আমি কোথায় পাবো? একত্রিশ নম্বর সূরায় চলে আসুন, ছয় নম্বর আয়াতে চলে আসুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিইউদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম। মানুষের মধ্যে, মানুষদের মধ্যে এমন মানুষ রয়েছে যারা মানুষকে আল্লাহর পথ থেকে সরানোর জন্য তৈরি করে নিয়ে আসে লাহওয়াল হাদিস, গাঁজাখড়ি হাদিস, পবিত্র কোরআন বিরোধী হাদিস। মানুষদের মধ্যে এমন অনেক মানুষ আছে যারা আল্লাহর পথ থেকে মানুষদেরকে দূরে সরাতে তৈরি করে নিয়ে আসে লাহওয়াল হাদিস। যেমন এই হাদিসটা সরাসরি পবিত্র কোরআন বিরোধী আছে। যদি আপনি হাদিসটাকে মেনে নেন তাহলে বলতে হবে পবিত্র কোরআন ভুল। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে মানুষের মধ্যে এমন অনেক মানুষ আছে যারা মানুষদেরকে আল্লাহর পথ থেকে দূরে সরাতে, পবিত্র কোরআন থেকে দূরে সরাতে তৈরি করে নিয়ে আসে গাঁজাখড়ি হাদিস বা লাহওয়াল হাদিস। যেমন এই হাদিসটা, যে হাদিসটা বানিয়েছে তার এইটুকু জ্ঞান ছিল না যে সপ্তাহের প্রথম দিন হলো রবিবার, সে ভেবেছে সপ্তাহের প্রথম দিন হলো শনিবার। এই জন্য এই জন্য সে শনিবার থেকে সৃষ্টি প্রক্রিয়া শুরুর কথা বলেছে।
হাদিসটা যে হাদিসটা যে ইহুদি এবং খ্রিস্টানরা বানিয়েছেন এতে কোনো সন্দেহ নেই, কারণ ইহুদি এবং খ্রিস্টানদের প্রথম দিন হলো শনিবার। যাই হোক, বর্তমান ইহুদি খ্রিস্টানরা বর্তমান ইহুদি খ্রিস্টানরা সোমবার দিনকে প্রথম দিন ধরে, কিন্তু তাদের ধর্মগ্রন্থ অনুযায়ী তাদের প্রথম দিন হলো শনিবার। যাই হোক, হাদিসটা যে ইহুদি খ্রিস্টানরা বানিয়েছে এতে কোনো সন্দেহ নেই। এখন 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 প্রশ্ন হবে যে সহিহ মুসলিমের হাদিস কিন্তু পবিত্র কোরআনের বিরুদ্ধে যাচ্ছে, হাদিসটা সাজ হয়ে গেল, হাদিসটা জাল হয়ে গেল, এটা কি হতে পারে? ভাই কেন হতে পারে না? লক্ষ লক্ষ জাল হাদিস বানানো হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে, লক্ষ লক্ষ জাল হাদিস বানানো হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে। আমাদের মুহাদ্দিসরা যেমন ইমাম বুখারী, মুসলিম, আরও অন্যান্য মুহাদ্দিসরা হাদিস যাচাই বাছাই করে তাদের গ্রন্থে সংকলন করেছেন। আবার অনেক মুহাদ্দিস রয়েছেন যারা যাচাই বাছাই না করে সংকলন করেছেন। তো তারা যাচাই বাছাই করেছেন, তারপরও সেখানে জাল হাদিস থেকে যেতেই পারে, কারণ তার যাচাই বাছাইটা ফাইনাল নয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে হাদিস যাচাই বাছাই চলছে, আজও চলছে। এই হাদিসটাকে, মুসলিমের এই হাদিসটাকে সনদের ভিত্তিতে, রাবিদের পরম্পরার ভিত্তিতে সহি ধরা হয়েছে, কিন্তু হাদিসের মতনটা পবিত্র কোরআনের বিরুদ্ধে যাচ্ছে, হাদিসের মতনটা পবিত্র কোরআনের বিরুদ্ধে যাচ্ছে। হাদিসটা সনদগতভাবে সহি হলো, মতনগতভাবে এটা সাজ। সাজ মানে যে হাদিস পবিত্র কোরআনের বিরুদ্ধে যায়, এটাকে সুজুজও বলা হয়। তো হাদিসটা হলো সাজ, যেটা পবিত্র কোরআনের বিরুদ্ধে যাচ্ছে। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র কোরআনের বিরুদ্ধে বলতে পারে না, মানে এই হাদিসটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে কেউ বানিয়েছে। প্রশ্ন হবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র কোরআনের বিরুদ্ধে বলতে পারেন না কেন? মানে কোন কারণে তিনি পবিত্র কোরআনের বিরুদ্ধে বলতে পারেন না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাক্ষ্য দিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে সাক্ষ্য দিয়েছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র কোরআনের বিরুদ্ধে বলতে পারেন না। প্রশ্ন হচ্ছে, এটা এটা পাবো কোথায়? তো এর জন্য আপনাকে আসতে হবে পবিত্র কোরআনের পঁয়তাল্লিশ নম্বর সূরা, সূরা জাসিয়া, আয়াত নাম্বার আঠেরোতে, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে যে সুম্মা জাআলনাকা আলা সিরাতিন মিনাল আমরি, সুম্মা জাআলনাকা আলা সিরাতিন মিনাল আমরি, আমরা আপনাকে শরীয়তের বিধানের উপরে প্রতিষ্ঠিত রেখেছি, আমরা আপনাকে শরীয়তের বিধানের উপরে প্রতিষ্ঠিত রেখেছি। মুহাম্মদ শরীয়তের বিধানের উপর প্রতিষ্ঠিত ছিলেন, তিনি পবিত্র কোরআনের বিরুদ্ধে বলতে পারেন না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন যে আমার নামে জাল হাদিস বানানো হবে, আর এই জন্য তিনি মানুষদেরকে সতর্ক করে গেছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন যে আমার নামে জাল হাদিস বানানো হবে এবং এই জন্য তিনি মানুষদেরকে সতর্ক করে গেছেন। এটা রয়েছে একাধিক হাদিসের গ্রন্থে। বুখারীর হাদিস নাম্বার বারো একানব্বই, এক হাজার দুশো একানব্বই নম্বর হাদিস। হাদিসটা এই মুহূর্তে আমার ঠিক মনে পড়ছে না, তবে আমি চেষ্টা করবো আপনাকে বলার হাদিসটা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি হাদিসটা ভুলে যাচ্ছি, বুখারী হাদিস নাম্বার বারো একানব্বই, এক হাজার দুশো একানব্বই নম্বর হাদিস, যেখানে মুহাম্মদ বলছেন মান কাযাবা আলাইয়া মুতাআম্মাদান ফাল ইয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার। মনে হচ্ছে এটাই হাদিসটা, আমার যতদূর মনে পড়ছে হাদিসটা এটাই, যতদূর আমার মনে পড়ছে হাদিসটা এটাই, কিন্তু আমি ঠিকভাবে মনে করতে পারছি না, যদি ভুল হয় একটু ম্যানেজ করে নেবেন। যেখানে মুহাম্মদ বলছেন মান কাযাবা আলাইয়া মুতাআম্মাদান ফাল ইয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার, যে ব্যক্তি আমার নামে মিথ্যা হাদিস বর্ণনা করবে, যে ব্যক্তি আমার নামে মিথ্যা হাদিস তৈরি করবে, সে নিজের জায়গা জাহান্নামে করে নেবে। যে ব্যক্তি আমার নামে মিথ্যা হাদিস বানাবে, আমার নামে মিথ্যা বলবে, সে ব্যক্তি তার জায়গা জাহান্নামে করে নেবে। আমাদের একজন ভাই আমাদের একজন ভাই আমাকে এই সম্পর্কে প্রশ্ন করেছেন এবং তিনি বলেছেন যে যেসব হাদিস পবিত্র কোরআনের বিরুদ্ধে যাচ্ছে বা এমন সব হাদিস যেখানে নবীর চরিত্র হনন করা হচ্ছে, এমন হাদিস যারা নিজেদের গ্রন্থে স্থান দিয়েছে, যেসব মুহাদ্দিসরা এমন হাদিস বানিয়েছে, তাদের অবস্থা কী হবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মান কাযাবা আলাইয়া মুতাআম্মাদান ফালইয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার, যে ব্যক্তি আমার নামে মিথ্যা বলবে বা আমার নামে মিথ্যা রচনা করবে, সে ব্যক্তি নিজের জায়গা জাহান্নামে করে নেবে। যদি কোনো মুহাদ্দিস ইচ্ছাকৃতভাবে কোনো জাল হাদিসকে হাদিসের গ্রন্থে স্থান দেয়, তার জায়গা জাহান্নাম। যে হাদিসটা বানিয়েছে তার জায়গা জাহান্নাম। ভাই, আপনি বুঝতে পেরেছেন? আমাদের ইমামরা, ইমাম বুখারী, মুসলিম, এদের মতো ইমামরা তারা যাচাই বাছাই করেছেন, যথেষ্ট যাচাই বাছাই করেছেন, হাজার হাজার হাদিস তারা বাদ দিয়েছেন যাচাই বাছাইয়ের মাধ্যমে। তার কাছে যেগুলো সহি বলে মনে হয়েছে তিনি বা তারা শুধু সেগুলোকে হাদিসের গ্রন্থে স্থান দিয়েছেন, কিন্তু তারপরও অনিচ্ছাকৃতভাবে অনেক হাদিস হাদিসের গ্রন্থে স্থান পেয়েছে যা পবিত্র কোরআনের বিরুদ্ধে যায়। তারা যথেষ্টভাবে সনদ মতন যাচাই বাছাই করেছেন, কিন্তু একটা মানুষ তো আর আল্লাহ নয় যে তার ভুল হতে পারে না, তার ভুল হবে। পবিত্র কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কুড়ি নম্বর সূরা আয়াত নম্বর বাহান্নতে, লা ইয়াদিল্লু রাব্বি আলাইয়া ইয়ানসা, আমার প্রভু ভুল করে না ভুলে যান না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভুল করে না ভুলে যান না, কিন্তু মানুষ তো ভুল করে। তারা যথেষ্টভাবে যাচাই বাছাই করেছেন, তারপর মানুষের ভুল হতে পারে। এই জন্যই এমন হাদিস হাদিসের মধ্যে স্থান পেয়ে গেছে যেগুলো পবিত্র কোরআনের বিরুদ্ধে যায়। কিছু মুহাদ্দিস এমন রয়েছেন যারা হাদিস যাচাই বাছাই করে হাদিসের গ্রন্থে স্থান দিয়েছেন, যেমন ইমাম বুখারী, মুসলিম। কিন্তু এমন বহু মুহাদ্দিস রয়েছেন যারা হাদিস যাচাই বাছাই করেননি, ইচ্ছাকৃতভাবে হাদিস যাচাই বাছাই করেননি, তারা শুধুমাত্র হাদিসগুলোকে সংকলন করে নিয়েছেন যে যদি এর মধ্যে আল্লাহ রসুলের কোনো কথা থাকে তাহলে সেটা বাদ না যায়, এই জন্য সংকলন করে নিই, পরে যাচাই বাছাই হবে, যাচাই বাছাইয়ের মাধ্যমে সেগুলো বাদ যাবে, সেগুলো ভিন্ন কথা, কিন্তু যেটা আমি পাচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস হিসাবে সেগুলো সংকলন করে নিই। আমি কি ব্যাপারটা আপনাকে বোঝাতে পারলাম?
যাই হোক, এবার একেবারে শেষে পৌঁছেছি। এখন প্রশ্ন হবে, হাদিসটা তো অবৈজ্ঞানিক। যে হাদিসটা অবৈজ্ঞানিক হতেই পারে, কারণ হাদিসটা পবিত্রকরণের বিরুদ্ধে যাচ্ছে। যদি হাদিসটা পবিত্রকরণের বিরুদ্ধে না যেত তাহলে হাদিসটা অবৈজ্ঞানিকও হতো না। যেহেতু হাদিসটা পবিত্রকরণের বিরুদ্ধে যাচ্ছে সেহেতু হাদিসটা অবৈজ্ঞানিক হতেই পারে, কেননা সেটা কন্ট্রাডিক্ট, আর এমন কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে পারেন না, এ কারণে হাদিসটা অবৈজ্ঞানিক। আমি কি পুরো ব্যাপারটা আপনাকে বুঝিয়ে বলতে পেরেছি? মানে আমার কি আর কিছু বলার ছিল? মানে এখানে কি আর কিছু আমাকে বলতে হবে? আমার মনে হয় এখানে আর কিছু বলার নেই। আমি পুরো ব্যাপারগুলো আপনাকে বুঝিয়ে বলতে পেরেছি এবং আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। আপনার প্রশ্নের ছোট উত্তর হচ্ছে এটা, হাদিসটা পবিত্রকরণের বিরুদ্ধে যাচ্ছে, একচল্লিশ নম্বর সূরা নয় নম্বর আয়াতের বিরুদ্ধে যাচ্ছে, এই জন্য হাদিসটা সাজ জাল হাদিস, আর এই কারণে হাদিসটা অবৈজ্ঞানিক। সুতরাং এই চিন্তা করার দরকার নেই যে হাদিসটা সম্পর্কে ইসলাম বিদ্বেষীরা বলছে হাদিসটা অবৈজ্ঞানিক। হাদিসটা অবৈজ্ঞানিক এজন্য কারণ হাদিসটা সাজ, হাদিসটা পবিত্রকরণের বিরোধী, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কথা বলতে পারে না, এই কারণেই হাদিসটা অবৈজ্ঞানিক। যদি হাদিসটা পবিত্রকরণের পক্ষে থাকতো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলতেন, তাহলে হাদিসটা কখনোই অবৈজ্ঞানিক হতো না। যেহেতু পবিত্রকরণের বিরুদ্ধে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি, এ কারণে হাদিসটা অবৈজ্ঞানিক। আমি কি ব্যাপারটা আপনাকে বুঝিয়ে বলতে পারলাম? এখন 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 যদি মনে হয় যদি মনে হয় যে ভিডিওটা ইনফরমেটিভ ছিল, তথ্যবহুল ছিল, দালিলিক ছিল, যৌক্তিক ছিল, বিশ্লেষণ ভিত্তিক ছিল, বিজ্ঞান ভিত্তিক ছিল, তাহলে ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করুন আর শেয়ার করতে থাকুন। কেননা অবশ্যই ভিডিওটা দিন এবং জাতির জন্য কল্যাণকর, মহা কল্যাণকর। এছাড়াও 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 সম্পূর্ণ ভিডিওটা দেখার পর যদি শেষে পৌঁছে আপনার মনে হয় যে ভদ্রলোক এত বড় একটা ভিডিও বিশ্লেষণ ভিত্তিক দালিলিকভাবে আমাদের সামনে উপস্থাপন করলেন, ভদ্রলোকের জন্য দোয়া করা উচিত, তাহলে আমার জন্য দোয়া করুন আর করতেই থাকুন। ভিডিও শেয়ার এবং আমার জন্য দোয়া, এই দুটোই যেন চলতে থাকে, এই দুটোর একটা বন্ধ না হয়, যেন চলতেই থাকে।